এই শুভ মুহূর্ত আমাদের বিদ্যালয়ে শান্তি, সম্প্রীতি, উন্নয়ন এবং অগ্রগতির লক্ষ্যে আজকে আমরা এগিয়ে চলব। আমাদের শোভাযাত্রার মধ্য দিয়ে পতাকা উত্তোলন হবে। পতাকা উত্তোলনের পরে আমাদের প্রভাত ফেরি।
দয়া করে স্টাফ রুমের কাছকে আসবে এবং আর কিছুক্ষণের মধ্যে।
আমাদের ছেলেমেয়েরা ভালো ফল করতে বাধ্য, শুধু এইটুকু দরকার, ছেলে মেয়েদের পাশে দাঁড়ানোর জন্য দরকার। এইটুকু আমি বলে আমার বক্তব্য শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার, শুভ নববর্ষ।
বক্তব্য শুনবো। আসলে আজকে আমাদের একটা বিশেষ দিন, তোমাদের প্রথমেই বলেছিলাম যে আজকে কল্পতরু দিবস। উনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের একজন সন্ন্যাসী। তো ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনালোকে তোমাদের উদ্দেশ্যে তিনি কিছু বার্তা দেবেন এবং কিভাবে তোমরা আগামী জীবনে এগিয়ে যেতে পারো সেই সম্পর্কে তিনি কিছু বক্তব্য রাখছেন।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন পদাধিকারী, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং মঞ্চের সামনে আছেন বিদ্যালয়ের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং আরও অন্যান্য বিশিষ্টজনেরা। আমি সকলের উদ্দেশ্যে যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা, স্নেহ, প্রীতি জানাচ্ছি। আজকের যে তাতারপুর হাই স্কুলের একটি মহতী যজ্ঞ চলছে, 70 বছর না 75 বছর, একটু আগে আমার এখানে একটু বিতর্ক কানে আসছিল, তা আমরা এই মুহূর্তে বিতর্কে যাব না, কারণ বিষয়টা তো একটি জয়ন্তী উৎসব, একটা পূর্তি উৎসব, 75 বছরের পূর্তি উৎসব। তাকে আমি প্লাটিনাম জয়ন্তী বলি বা হীরক জয়ন্তী যাই বলি, বিষয়টি একটি জয়ন্তী অনুষ্ঠান। জয়ন্তী অনুষ্ঠানের ভাবগত অর্থ হচ্ছে জয় সূচক অনুষ্ঠান। এটা আমাদের কাছে একটি জয়সূচক অনুষ্ঠান এবং এই উচ্চ বিদ্যালয়ের ধীরে ধীরে এইভাবে 75টা বছর পেরিয়ে গেল। মাস্টারমশাইদের অক্লান্ত পরিশ্রম, স্থানীয় মানুষদের সহযোগিতা এবং বিশিষ্ট পদাধিকারী ব্যক্তিবর্গের আর্থিক, মানসিক, স্থানীয় মানুষদের কায়িক পরিশ্রম, সব কিছু পরিশ্রমের মিলিত ফসল হয় একটি জয়ন্তী অনুষ্ঠান। তা অনেক কথা বলার থাকে, সময়ে কুলায় না, অনেক কথা শোনার থাকে, অনেক সময় ধৈর্যে কুলায় না। আমাকেও একটি কামারপুকুরে কল্পতরু উৎসব চলছে, আমাকে যেতে হবে। আজকের দিনটি আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলবো, একটু ধৈর্য নিয়ে একটু শান্ত হয়ে কটা কথা একটু শুনে নাও, তাহলে আমাদের সবার ভালো লাগবে। কারণ আমি চেষ্টা করব একটি বার্তা দেওয়ার ঠাকুরমা, স্বামীজি এবং সংস্কৃতির ওপর। বিষয়টি হচ্ছে, আমাদের শিক্ষা জীবনে, তার আগে বলি, আজকের যে দিনটি 1 জানুয়ারি, এই বিদ্যালয়ের অনুষ্ঠানের ক্ষেত্রে যেন একটা সময়ের সন্ধিক্ষণ। কীরকম? 1 জানুয়ারি আমাদের কাছে ইংরেজি নববর্ষ, 1 জানুয়ারি রামকৃষ্ণ ভাবানুরাগীদের কাছে কল্পতরু দিবস। কেন কল্পতরু দিবস আমি আসছি। আর এই 1 জানুয়ারি তাতারপুর হাই স্কুলের 75 বছর পূর্তি একটি জয়ন্তী অনুষ্ঠান। তাই আজকের দিনটি যেন একটি সময়ের সন্ধিক্ষণে এসে একটি অনুষ্ঠানে ব্রতী হয়েছে এই হাই স্কুল। এই 1 জানুয়ারি 2025 সাল এই বিদ্যালয়ের ক্ষেত্রে একটি ইতিহাস হয়ে থাকবে।
এরপরে বলি, ছাত্রছাত্রী বা সকলের উদ্দেশ্যে আমি প্রথমে আমাকে একটু অনুরোধ করা হয়েছে বা আমার ইচ্ছেও ছিল যে কল্পতরু সম্বন্ধে আমি 2-1 মিনিট আলোকপাত করে আমি দুটি সংজ্ঞা, যেহেতু কম সময়ে আমাকে যতটা চেষ্টা করব শিক্ষার উপযোগী, ছাত্রছাত্রীদের উপযোগী, আমাদের মানসিক উত্তরণের জন্য।
শ্রেয়সী, এরপরে বরণ করে নেব আমরা আমাদের এই অনুষ্ঠানের যিনি আজকে পৌরোহিত্য করবেন, এই অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে আমরা পেয়েছি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুদয়ানন্দ মহারাজ মহাশয়, সারদা মাতৃকুটির আশ্রম, সিংডাঙ্গাপুর, হুগলি। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মহকুমা শাসক মহাশয়, উনি উনার ব্যস্ততম বয়স্ক মানুষ, একটু সময় নিচ্ছি। আমরা আনুষ্ঠানিকভাবে সভাপতি পদ অলঙ্কৃত করার জন্য ওনাকে অনুরোধ করব, তারপরেই আমরা মূল অনুষ্ঠানে আমরা চলে আসব। দুজন আমরা অনুরোধ করব যৌথভাবে প্রদীপ প্রজ্বলন সবাই করব, আনুষ্ঠানিকভাবে আমরা অনুরোধ করব যৌথভাবে প্রদীপ প্রজ্বলন করার জন্য আমাদের সুমন বিশ্বাস মহাশয় এসডিও এবং আমাদের মন্ত্রী মহাশয় মাননীয় শ্রীকান্ত মাহাতো মহাশয়, ওনারা দুজন মিলে বিদ্যালয়ের আমাদের আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মিনিস্টার মাননীয় শ্রীকান্ত মাহাতো মহাশয়। ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুরোধ করব ওনাকে আসন গ্রহণ করার জন্য।
আমরা শ্রীকান্ত মাহাতো মহাশয় আসন অলঙ্কৃত করার সাথে সাথেই আমরা ওনাকে বরণ করে অভ্যর্থনা জানিয়ে নেব। সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা একটু হাতের তালিটা জারি রাখবে। সমস্ত ছাত্রছাত্রী তোমরা হাতের তালিটা জারি রাখবে। হ্যাঁ,
হাতের তালি কোথায় ছাত্ররা?
জয়ন্তী বর্ষে আজকে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে।